মেয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, তো মেয়েকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে বের হয়েছি। আর এদিকে গাড়ি পাচ্ছিলাম না, অনেকটা যাবৎ দাঁড়িয়ে থেকে থেকে তারপরে একটা গাড়ি পাই। তো গাড়িতে উঠে তো এখন হসপিটালের উদ্দেশ্যে রওনা দিয়েছি। 2-3 দিন থেকেই ও একটু অসুস্থ ছিল। আর হসপিটালে যাওয়ার কথা ছিল বিকেলে, অন্য ডক্টর দেখানোর কথা। তো চোখে সমস্যা হচ্ছে, তো চোখের ডাক্তার যেহেতু সকালে বসে, এই জন্য সকালে বড় আপাকে বলে একটা সিরিয়াল দিয়ে দিই। আর তো এজন্য আমরা হচ্ছে যে সকালে বের হয়েছি, যে সকালে ডক্টর দেখা, আবার বিকালেও একটা ডক্টর দেখাতে হবে। তো এদিকে আমরা হচ্ছে যে গাড়িতে করে এখন তো হসপিটালে পৌঁছে গেছি, এখন হসপিটালের ভিতরে ঢুকতেছি। আর আগে হচ্ছে যে টিকিট কাউন্টারে গিয়ে একটা টিকিট কেটে নিই চোখের ডক্টরের। তো এখানে অনেকটা ভিড় আজকে, মানে অনেক রুগীর ভিড় ছিল, অনেকটা ভিড় ছিল। তো এখানে হচ্ছে যে টিকিট কাটার এখানেও এক সিরিয়াল ছিল, আর এ তো লাস্টে আমাদের সিরিয়ালটা পাই। তো এখানে টিকিটটা কেটে এখন ঢুকে যাচ্ছি যে ডক্টরের চেম্বারের কাছে। তো ওখানেও প্রচুর ভিড় ছিল, চোখের ডক্টর যেহেতু বেশিরভাগ বয়স্ক লোকেরা ছিল। আর এত পরিমাণ ভিড় ছিল আজকে, মানে এত পরিমাণ বলার বাহিরে। তো অনেক সময় ধরে আমাদেরকে ওখানে ওয়েট করতে হয় বাহিরে। এগুলো সব আসলে রুগীর লোকেরা সব বসে আছে, মানে অনেক সময় লাগবে যারা দূর থেকে এসেছে, এই জন্য সব বসে বসে আসলে অত সময় কি করবে, তো সবাই এরকমভাবে বসে আছে। আর এদিকে এখানেই হচ্ছে আমাদের এই যে ফ্যান চলতেছে, এখানে হচ্ছে চোখের ডাক্তারের চেম্বার আর কি। এই জন্য বাহিরে আমরা ওয়েট করছিলাম। লাস্টে আমাদের সিরিয়ালটা শেষ হয়, মানে আমাদের নাম ডাকে। তো এই তো আমরা ভিতরে ঢুকে গেছি। এই যে ডক্টর দেখতেছিল, আমার মেয়ে এখানে এদিকে বসেছিল। আর ডক্টরের এটা হেল্পিং হ্যান্ড যে হচ্ছে যে এদিকে মেশিনে চোখ দিয়ে ওখানে ধরেছিল। তো এদিকে আমাদের হচ্ছে দেখানো হয়ে যায়। আর আমরা এখন বাইরে বের হয়ে গেছি, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আমরা অলরেডি বাসায় চলেও আসছি। এসে এদিকে হচ্ছে দুপুরে রান্নাবান্না করব, অনেকটা দেরি হয়ে গেছে, 2টো বাজে গেছে প্রায়। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ যেভাবে রেখেছে ওতে আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, প্রতিদিনের মতো আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে, যদি লাইক দিতে ভুলে যান তাহলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের কাছে অনুরোধ। আর যারা লাইক অলরেডি দিয়ে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসলে আমার মেয়ে ও 2-3 দিন আগে থেকে মানে ওর গায়ে হঠাৎ করে কোত্থেকে যেন অ্যালার্জি ওঠে। এই অ্যালার্জিটা কিন্তু আগে ছিল না। আর হচ্ছে প্রচুর পরিমাণে চুলকাচ্ছিল, আর সমস্ত চোখ, মুখ, নাক, মাথার ভিতরে, চুলের ভিতরে সমস্ত ফুলে যাচ্ছিল। আর মানে এক সপ্তাহ যাবৎ একটু একটু ছিল, কিন্তু 2-3 দিন হলে খুবই বেশি। তো আমরা যে ডক্টরটা দেখাবো ওই ডক্টর হচ্ছে যে দুদিন পরে বসবে, আর সেদিন রাত্রে অনেক বেশি অসুস্থ হয়ে যায়, অনেক বেশি চুলকানি। এই চুলকাতে চুলকাতে চোখ টোক সমস্ত ফুলে চোখের ভিতরে লাল হয়ে যায়, চোখ বন্ধ হয়ে গেছিলো, সারা রাত ও ঘুমাতে পারে না। তো ও বলছিল যে আমাকে হচ্ছে সরকারি মেডিকেলে নিয়ে চলো, এই জন্যই বলছিল যে ডক্টর যেহেতু বসতে দেরি হবে, দুদিন পরে বসে, তো সে কারণে বলতেছিল। তো এখন কি করার, রাতটা পার হলো। তারপরে বড়াপার সাথে কথা বললাম, তো বড়াপা বলল যে ওই ডক্টর তো এইবারে বসে। তো আমরা হচ্ছে যে পরে বললো যে দুটো ওষুধের নাম বললো, যে ওষুধ দুটো আপাতত খাওয়ায়ে মানে একটু কমায় রাখতে বললো, তো দুদিন পরে দেখাতে বললো। তো ডাক্তার বরাবর কথা অনুযায়ী তাই করি। পরবর্তীতে হচ্ছে যে চোখে মানে অ্যালার্জি ওঠার কারণে হোক আর যে কারণে হোক চোখে খুবই সমস্যা হচ্ছিলো, ঝাপসা ঝাপসা দেখতেছিল। তো আমরা দেখাবো অ্যালার্জির ডক্টর। তো হঠাৎ করে চোখে এরকম হয় জন্য তো বলি যে চোখে তো এরকম প্রবলেম হচ্ছে। তো সেদিন সকালেই ডক্টর বসবে, চোখের ডক্টর। তো বললো যে তাহলে আজকেই চোখের ডাক্তারটা আগে দেখিয়ে নিই। আর যেহেতু ওর 10 মাস হলে চশমা ব্যবহার করতেছে, সেহেতু একটু ঝাপসা দেখার কারণে আমারও মনে হলো যে একবার ডক্টর দেখায় নেওয়া উচিত, চোখের পাওয়ার বাড়লো কিনা। কিন্তু এক বছরে পাওয়ার বাড়ে বলে হচ্ছে 25, কিন্তু আমার মেয়ের তো ওখানে যাওয়ার পরে ডক্টর দেখে বলতেছে অনেক বেশি পাওয়ার বেড়ে গেছে। এক চোখে বাড়ছে হচ্ছে যে 75 আর এক চোখে বাড়ছে 100। এই জন্যে ঝাপসা দেখতেছিল, মানে ওই চশমাতে হবে না, আবার চশমা চেঞ্জ করতে হবে। আর কিছু ওষুধও লিখে দেয়, যেহেতু এই যে চোখ হচ্ছে আটকে যাচ্ছিলো এর কারণে। আর আটকে যাওয়া মূলত এই যে অ্যালার্জির কারণে হয়েছে, এর আগে এরকম হয়নি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে হচ্ছে আমি কিন্তু কালিজিরা ভর্তাটা করে নিলাম, আর এদিকে এখন মিষ্টি কুমড়াটা ভাজি করব। তো আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আসলে ওর তো সামনে পরীক্ষা, এখন অসুস্থ হয়ে গেলে আসলে অনেক বেশি কষ্টের এটা, কারণ এতটা বছর ধরে কষ্ট করে পড়ে আসতেছে, এখন তো আসলে ওকে সুস্থ থাকতে হবে। যদিও অনেক বেশি যত্নে রাখি, তারপরেও কেন যে এত অসুস্থ হয়। ছোটোবেলায় কিন্তু খুবই সুস্থ, মানে খুবই ভালো ছিল, ওর কোনো অসুখ বিসুখ ছিল না। কোনোদিন আমি গরম পানিতে গোসল করাইনি, সবসময় ঠান্ডা পানিতেই গোসল করেছি, তাও অনেক বেশি ভালো ছিল। আর এখন বড় হয়ে যায় নানান অসুখ। তো যাই হোক, আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
আসলে ডক্টর দেখে আসে অনেকটা দেরি হয়ে যায়, আর এদিকে রান্না করতে হবে। এখন আমি তাড়াহুড়ো করে এই তো রান্না করে নিচ্ছি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন, আবারও বলি যে লাইক দিতে যদি ভুলে যান তো প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আমার ভিডিওতে। আর এদিকে আমার মিষ্টি কুমড়াটাও আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ভাজি হয়ে গেছে। এখন তো মিষ্টি কুমড়াটা নামিয়ে নেব। মানে পানিটা একদম শুকিয়ে গেছে, এখন জোরে জাল দিয়ে আমি তাড়াতাড়ি করে আসলে নেড়ে নিচ্ছি। তো যাই হোক, তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে আপনারা আমার পাশে থাকবেন। আমিও আপনাদের সবসময় পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ। আর আমার বিলাতি ভাজিটা হয়ে গেছে, এদিকে আমি নামিয়েও নিয়েছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।